নবীজি এক পা দুপা করে যখন বাবা আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন, যাওয়ার পরে বলছে, মা গো মা, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, বেটা কি কথা বলো? বলো গো মা, আজকে আমি কাবার কাছে হিলানা দিয়ে বসেছিলাম গো মা। ও গো মা জননী, মা জননী, আমি দেখলাম কিছু কিছু বাচ্চারা পাহাড়ের ওপর উঠেছে, তার আব্বারা পকেট থেকে খেজুর বের করে যেন তাদেরকে খাওয়াতেছে। ওগো মা, আমার আব্বা জান আছে কোথায়? যেমনই বাবা এই কথা বলেছে রে বাবা, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা চোখের পানি ফেলায় কান্না করতে লেগেছে। ওগো বেটারা, ও বেটা গো, হঠাৎ করে তোমার আব্বার কথা মনে করাইয়া দিল গো। ওগো আমার বেটা, তোমার আব্বা আমাকে এতটা মহব্বত করতো গো। ওগো বেটা, হঠাৎ করে তোমার আব্বার কথা মনে ফেলাইয়া দিলাও। ও বেটা গো, তুমি যখন আমার গর্ভে ছিলে গো বেটা, তোমার আব্বা মুলকের সামনে ব্যবসা করতে গিয়াও আর মক্কা জানো ফিরে আসলো না। যখন বাবা এই কথা বলো, বলার পরে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বেটা, হঠাৎ করে তোমার আব্বার কথাও জিজ্ঞাসা করলে কেন? তখন বলছো গো মা জননী, আমার আব্বা জানের কথা মনে পড়তেছে গো মা, একটু বলুন না আমার আব্বা জান আছে কোথায়? মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে বেটা গো, তোমার আব্বা জান আছে মাকামে আবু আবা জায়গাতে, তোমার আব্বা জানের কবর। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, এ সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি মহব্বত করে অন্ধকার কবরে যাও, আমার আল্লাহ বলতেছে ওই কবরে কোন রকমের আযাব হবে না। বলছে মা, তাহলে আমার আব্বা জানের কবর আছে মাকামে আবু আবা জায়গায়? বলে হ্যাঁ। বলছে মা গো, তাহলে আমি আব্বা জানের কবরখানা জিয়ারত করতে যাবো। জোরে বলে। এখন অনেকে ব্যক্তি হচ্ছে, বলছে মানুষ মারা গেলে কবর জিয়ারত করা যাবে না, বলছে না জি? আর আমার নবী মুস্তাফা নিজের আব্বার কবর জিয়ারত করেছে, জোরে বলেন। আর ইয়ারা বলছে যে কবর জিয়ারত করা যাবে না, কবরে আজান দেওয়া যাবে না, বলছে না, বলছে না?
কিন্তু বাবাজি আপনাদেরকে একটা কথা বলবো, আমরা হচ্ছে সুন্নি মুসলমান। কি মুসলমান? আমাদের কবরে যখন মানুষ যখন দাফন করা হয়, আচ্ছা লাস্টে বেলা আজান দিই কি দিই না? জি দি। ইয়ারা সব মানবে, ওরা দিবে, তবু কিন্তু ওরা মানবে না। বাবাজি এক নয়, দুই নয়, তিন নয়, দশ জায়গাতে আজান দেওয়া জায়েজ আছে। ক জায়গায়? দশ জায়গাতে। বাবার মা মারা গেছে, কবর জিয়ারত করো, আমার আল্লাহ খুশি হয়ে জান্নাতি বানিয়ে দেবে তোমার বাপ, ঠিক না? বেরাদার আসুন, তাই আপনাদেরকে বলতে চাই যে নাবি আমার নিজের আব্বার কবর জিয়ারত করেছে, তাহলে বলুন আমরা কি নাবির, আমাদের কি বাপ মায়ের কবর জিয়ারত করতে পারি না? এ পারি কি পারি না? ইনশাআল্লাহ বলে পারবো, আর ইনশাআল্লাহ করবো, জোরে বলেন। বাবা যে মুসলমান আসুন একবার দরুদ পড়ুন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আমার নবীজি বলতেছি, বলো গো মা জননী, আমার আব্বা জানের কবরখানা জিয়ারত করব। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে বেটা গো, তবে শোনো শোনো, তোমার দাদাজির কাছে আমাদেরকে ছুটি নিতে হবে। যদি তোমার দাদাজি যদি ছুটি দেয় তাইলে পরে আমাদের মদিনাতে যাওয়া হবে। ও বেটা তবে শোনো গো, মদিনাতে তোমার নানির বাড়ি, ওই নানির বাড়িতে যাব, যাওয়ার পরে এক মাস থাকবো। এদিকে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এক পা দুপা করে যখন আপনার চলতে লাগলেন, চলতে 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 বাবা হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছি, বলো গো আব্বা হুজুর, ও গো আব্বা হুজুর, আমার মার বাড়ি কমসে কম সাত বছর যায়নি।
কত
যেই মা আমিনা সাত বছর পর মার বাড়ি যাচ্ছে, জোরে বলেন।
বলছে হুজুর গো, শ্বশুর আব্বা, আমার বেটা তার আব্বার কবর জিয়ারত করতে যাবে এবং আমার মার বাড়ি বহুত দিন যায়নি, এক মাস আপনার কাছে ছুটি নেব।
যখন বাবা কথা বলেছে, হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা চোখের পানি ফেলে কান্না করতে লেগেছে। ওগো বৌমা আমিনা, আমার ছোট বেটা আব্দুল্লাহ মুলকে স্বামী ব্যবসা করতে গিয়ে আমার বেটা আর মক্কায় ফিরে আসলো না। ও আমিনা, তবে শোনো গো, শোনো, ও বৌমা আমিনা, তবে শোনো গো, তোমার মার বাড়ি যখন এক মাসের জন্য নিয়েছো, যাও, আমি তোমাকে ছুটি দিলাম, কিন্তু গো বৌমা তুমি এক মাসের ভিতরে আবার মক্কা তো রওনা দিও। যখন বাবা কথা বলো, বলার পর হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা তিনি মনে মনে চিন্তা করছে, আল্লাহ গো, আমার ছোট বৌমা আমিনাকে একা তো মদিনা পাঠানো হবে না, মহিলাকে একা তো পাঠানো হবে না, কাকে পাঠাই কাকে পাঠাই? হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা উম্মে আইমানকে ডাকলো। উম্মে আইমানকে ডাকার পর বলতেছে, এ উম্মে আইমান, তবে শোনো গো শোনো, আমার ছোট বৌমা আমিনাকে এবং আমার পোতাকে তুমি নিয়ে যাও সোনার মদিনায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মাদার সামানিকেরাও যখন বাবা এই কথা বলো, একটা উট নিয়ে আসলো। জোরে বলেন। একটা উট যখন আপনার নিয়ে আসা হলো, নিয়ে আসার পরে বেরাদার ইসলাম মাদার সামানিকরাও উটের উপরে আমার নবীকে চড়ালেন। তারপরে মা আমিনা চললেন, উম্মে আইমান উটের লাগাম ধরে আপনার টানতেছে। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও উম্মে আইমান উটের লাগাম ধরে টানতেছে। আল্লাহর কি কুদরত, বাবাজি উটখানা আগে চলে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও এদিকে বেরাদার উম্মে আইমান বলতেছে, বলো গো বৌমা আমিনা, তবে ছোট মুখে বড় কথাটা বলা ঠিক হবে না। ওগো আমিনা, উট চলছে না কেন তুমি কি জানো? বলে কেন? যেই নবী নাইলে পর আল্লাহ পাক আল্লাহ তাআলা আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা কোন জিনিসকে তৈরি করত না। বলো ওগো আমিনা, দু জাহানের বাদশাকে পেছনে রেখেছো, তারই জন্যে উটখানা আগে চলে না। জোরে বলেন। যখন বাবা যে মুসলমান সোনা মানিকেরাও হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা যে আপনার পেছন থেকে নিয়ে যখন বাবা সামনে রাখা হলো, রাখার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলার কি কুদরত, উটখানা বাবা আগে চলতে লাগলো। জোরে বলেন সুবহানাল্লাহ। উটখানা যখন বাবা চলতে লেগেছি, চলতে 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 বাবাজি এক জায়গাতে দুই ফাংড়ি রাস্তা।
কত জায়গায়? দুই ফাংড়ি রাস্তা। যেরকম বাবাজি আপনাদের এই ওই মাথাতে দুই ফাংড়ি রাস্তা আছে নাই? আপনার এই সোজা রাস্তা দিয়ে গেলে পরেও আপনার ওড়হার যা হবে, আর এই দিক দিয়ে গেলে পরেও ওড়হার যা হবে। বাবা যে মুসলমান সোনা মানিক, ওই দুই ফাংড়ি রাস্তার কাছে মা আমিনা দাঁড়িয়ে গেছে। উম্মে আইমান বলছে, কি ব্যাপার, উট থামিয়ে দিলেন কেন? উম্মে আইমান গো, সাত বছর পর মার বাড়ি যাচ্ছি, কোনটা মদিনা যাওয়ার রাস্তা আমি ধরে ধরে পাচ্ছি না, এটা মদিনা যাবে না এটা মদিনা যাবে? আচ্ছা, সাত বছর পর যদি মার বাড়ি যায় তো রাস্তা মনে থাকবে? এখন তো বাবা যে বছর বছর রাস্তা চেঞ্জ হয়েছে, ঠিক না? তো মা আমিনা বলছে, উম্মে আইমান, আমি রাস্তা চিনতে পারছি না, এটা মদিনা যাওয়ার রাস্তা না এটা মদিনা যাওয়ার রাস্তা?
আমার নবীজি বলতেছে, বলো গো মা, উট কেন থেমে গেল? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার বেটা, তোমার নানির বাড়ি প্রায় সাত বছর পর যাচ্ছি, বেটা গো আমি রাস্তা চিনতে পারি না, এটা মদিনা যাওয়ার রাস্তা না এটা মদিনা যাওয়ার রাস্তা? আমার নবী মুস্তাফা বলছে, গো মা জননী, মা জননী, রাস্তা কি দূরে দূরে পাও না? ও গো মা, হাজা তারিকাতুল মদিনা, এটা হলো মদিনা যাওয়ার রাস্তা। হাজা তারিকাতুল ইয়ামিন, এটা হলো ইয়ামিন যাওয়ার রাস্তা। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো বেটা, তুমি তো কোনদিন নানির বাড়ি আসে না, তুমি তো কোনদিন নানির বাড়ি যাও নাই, এ বেটা তুমি চিনলে কেমন করে এটা মদিনা যাওয়ার রাস্তা, এটা মদিনা যাওয়ার রাস্তা? ও বেটা বলো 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 কিভাবে চিনেছো? আমার নবী বলতেছে, গো মা জাননী, মা জাননী, আমি যেদিন দুনিয়াতে আগমন করেছি, ও মা গো মা, যেই দিন আমি বারো রবিউল আউয়ালে শুভে সাদিকে সোমবারের দিন যখন দুনিয়াতে আগমন করলাম, ও গো মা আপনি আমাকে চাদর দিয়ে ঢেকে রেখেছিলেন। ও গো মা জননী, আমাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা সারা পৃথিবী রাস্তা গুলো আমার আল্লাহ চিনায়া দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। আমার নবী বলতেছে, বলে মা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে সারা পৃথিবীর রাস্তা গুলো চিনায় দিয়েছে। ও গো মা জননী, এটা হলো মদিনা যাওয়ার রাস্তা, এটা হলো ইয়ামিন যাওয়ার রাস্তা। জোরে বলুন না সুবহানাল্লাহ।
যখন বাবা কথা বলা বলার পর আমার নবীজি বলছে, মা গো এই রাস্তা দিয়ে চলেন। চলতে লাগলেন বাবা,
চলতে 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 বাবাজি যখনই মাকামে আবু আবা জায়গায় পৌঁছালো, কোন জায়গা? মাকামে আবু আবা জায়গায়। আমার নবী বলছে, মা গো উটের ওপর থেকে নামতে হবে মা। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, ও বেটা কেন গো উটের ওপর থেকে নামবো? ও গো মা জাননী, এটাই তো মাকামে আবু আবা জায়গা। বলো গো মা জননী, ওই দেখেন একটা কবর দেখা যায় গো মা, ওটাই হলো আমার আব্বা জানের কবর। যখন বাবা এ কথা বলেছে, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা আপনার আপনার উটের উপর থেকে নেমে গেছে। ও বেটা, এটাই তোমার আব্বার কবর। ও গো বেটা, তোমার আব্বার জন্য আমার কত কষ্ট হয় তুমি জানো না বেটা। ও গো বেটা, তোমার আব্বার কবরখানা দেখার পরে আমার মন যেন আর উতলা হয়ে যায়। ও গো বেটা, আমি জানি না এটা তো মাকামে আবু আবা জায়গা গো বেটা। আমার নবী বলছে, বলো গো মা জাননী, এটাই হলো মাকামে আবু আবা জায়গা। বলো গো মা, ওই যে কবরটা দেখছেন ওটা আমার আব্বা জানের কবর। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো বেটা, তবে শোনো গো শোনো, তোমাকে একটা কথা বলে বেটা, তোমার আব্বা জানের কবর চিনেছো কেমন? আমার নবী বলছে, গো মা জননী মা, আমাকে আল্লাহ গাইবি আওয়াজ দিয়ে জানায়া দিয়েছে। বেরাদার ইসলাম মাদার সামানিকেরা
বলছে, মা গো এটাই হচ্ছে আমার আব্বার কবর। হযরত মা আমিনা চোখের পানি ফেলায় বলছে, বেটা বেটা, তোমার আব্বাকে যেদিন আমি মক্কা থেকে যখন বিদায় দিই বেটা, আমি সেই দিনই ভেবেছিলাম আর আমার স্বামীকে দেখতে পাবো না। বেটা গো, তোমার আব্বার কবরখান দেখে আমার মনটা যেন কেমন হয়ে গেল বেটা। আমার নবী বলছে, মা কোন চিন্তা করবেন না, আমার আব্বাও হলো জান্নাতি। জোরে বলেন,
আমার আব্বা হলো জান্নাতি।
মা গো, আমি আব্বা জানের কবরটা একটু জিয়ারত করব। হ্যাঁ, কি করবে? জিয়ারত। যখনই বাবা জিয়ারতে গেলেন নবীজি, এদিকে বেরাদার হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা যে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছে, বলে আল্লাহ গো, আজকে যদি আমার স্বামী বেঁচে থাকতো আমার বেটার কত না আদর হতো, কত না সোহাগ হতো। আল্লাহ আজকে আমার বেটা বাপ হারা, আল্লাহ গো আজকে আমার বেটা তার আব্বার কবর জিয়ারত করতেছে। জোরে বলেন। আবার নবীজি বলতেছে, বলো গো মা, ও মা জননী, আমার আব্বাকে আল্লাহ জান্নাতি বানায়া নিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন কিছু দল বাড়িয়েছে, তারা বলছে বলছে নবীর আব্বা মানে কি জাহান্নামে যাবে? জোরে কোন নাউজুবিল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, না বাবাজি না, আমার নবীর আব্বা হলো জান্নাতি, আমার নবীর মা হলো জান্নাতি। জোরে বলেন। আচ্ছা সুবহানাল্লাহ বেশি বেশি বলতে বলছি বলে কি আপনারা রাগ করছেন? আমি কালকে বলেছি আমার নবী মুস্তাফা বলতেছে যারা অন্তর থেকে একবার সুবহানাল্লাহ পড়বে তাদের জন্য হাসর মাঠে একটা ফলের গাছ লাগানো হবে। দ্বিতীয় নাম্বার যে সুবহানাল্লাহ বলবে, আমার নবীজি বলেছে সুবহানাল্লাহ বলার ওসিলা দিয়ে তার হার্টের অসুখ ভালো হবে। তাহলে সুবহানাল্লাহ হবে না জোরে? বেরাদ ইসলাম তাই বলতেছে, ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। ও মন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। নবী আমার নূরের তরি দু জাহানে নূরের রবি, নবী আমার নূরের তরি দু জাহানে নূরের রবি, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। ও মন নবী দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। জোরে বলেন। আর গ্রামে লোক দাওয়াত করে খাই বলে ডেকে ডেকে, আরে গ্রামে লোকে দাওয়াত করে খাই বলে ডেকে ডেকে, ও গো ভুল করেছি ক্ষমা করো, যাব এবার মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। ও মন দেশে চলো না,
জিয়ারতে ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা।
জিয়ারত করে মার কাছে আসলেন, মাগো আব্বার কবর জিয়ারত হলো এবং চলেন আমরা যাব মদিনাতে নানির বাড়ি। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে নিয়ে এক পা দুপা করে বাবাজি সোনার মদিনা পৌঁছে গেলেন। এদিকে বেরাদার ইসলাম সোনার মদিনা যখন পৌঁছালেন, পৌঁছানোর পরে আব্দুল ওয়াহাব জোহরি আমার নবীকে বাবাজি কলিজাতে লাগিয়ে নিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আব্দুল ওয়াহাব জোহরি বলতেছে, বলো গো আমার নাতি, তবে শোনো গো, তুমি তো আখেরি জামানার নবী, ওগো তবে শোনে না, তোমার দুনিয়াতে আব্বা বেঁচে নাই। ওগো আমার নাতি, তবে শোনো গো, দুঃখ নেবে না, কষ্ট নেবে না, আমি তোমার নানা আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি চোখের পানি ফেলায় কান্না করতে লেগেছে। ওগো নানা জান, নানা জান, আমি যখন আমার মায়ের গর্ভেতে ছিলাম, আমার আব্বা পৃথিবী থেকে চলে গেছে। বেরাদার ইসলাম মাদার সামানি কেরাম আব্দুল ওয়াহাব জোহরি বলতেছে, বলো গো নাতি, চিন্তা করো না, চিন্তা করো না, তোমার আব্বা নাই তো কি আছে, আমি তো আছি, তোমার মা আছে এবং তোমার দাদা আছে। বেরাদার ইসলাম মাদার সামানি কেরাম আমার নবীজি বলছে, গো নানা, নানা, বহুদিন পর এসেছি গো নানা। এদিকে আব্দুল ওয়াহাব জোরে বলতেছে, বলো গো আমার নাতি, আমার সঙ্গে একটা জায়গা যেতে হবে। বলে কোথায়? বলো গো আমার নাতি, একটা জায়গাতে আমরা তীর ধনুকের খেলা খেলতে যাব। আমার নবী বলছি, বলো গো নানা যাও, আমি কোনো খেলা ধুলাতে নাই। জোরে বলেন।
আমার আব্দুল ওয়াহাব জোহরি বলতেছে, বলো গো নাতি, একবার তো আমার সাথে চলো,
তোমাকে খেলাধুলা করতে হবে না।
আমার নবী মুস্তাফা সাহেব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম
তিনি যখন বাবা এক পা দু পা করে যখন আপনার নিয়ে যেতে লাগলো, যেরকম বাবা যে তীর ধনুক বলে না,
এই দূর থেকে নিশানা করে বাবা যে মারে। তো এখন একটা প্রতিযোগিতা, তো প্রতিযোগিতা যখন বাবা হওয়া, দূর থেকে
আমার নবী বলছেন, নানা ও নানা জান, এখানে যারা যতগুলি প্রতিযোগিতায় এসেছে কেউ জিততে পারবে না, নানা তুমি জিতবে।
জোর হবে না?
বলো গো আমার কলেজার টুকরা নবী, যখন তুমি বলেছ নিশ্চয় এটাই হবে। সমস্ত প্রতিযোগিতারা বাবাজি নিশানা করে আপনার মারতে লাগলো। দেখবেন বাবাজি বিএসএফ ক্যাম্পে যাবেন, তারা বাবাজি গুলি নিশানা করে, দূর থেকে বাবা আপনার তিন চারটা রং থাকে, যে মধ্যে কাঠটাতে নিশানা করে মারবে বাবাজি তার হাতে বাবাজি বড় বন্দুক দেওয়া হয় এবং তার হাতে বাবাজি পাওয়ারফুল করে দেওয়া হয়। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকরা যত প্রতিযোগিতারা এসেছি, আসার পরে বাবাজি কেউ গোল চিহ্ন তাতে মারতে পারে নাই। আমার নবীজি বলতেছে, বলে না না গো, এবং আপনার পালাও এবং আপনি মারবেন। ও নানা দান, আপনি তীর ধনুক ছুড়ুন, যেমন বাবা ছেড়ে দিয়েছে বেরাদার এক নিশানা গোলটাতে লেগেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফার্স্ট প্রাইজ পেয়ে গেল বাবা আব্দুল ওয়াহাব জোহরি। জোরে বলেন সুবহানাল্লাহ। খেলাধুলা করার পরে বাবাজি এক পা দু পা করি যখন বাবা আমার নবীকে সঙ্গে করে নিয়ে আসতেছে আব্দুল ওয়াহাব জোহরি, বলতেছে বলো গো নাতি, তবে শোনো গো শোনো, চলো যাই আমরা এই পুকুরে গোসল করে আমরা বাড়ির দিকে রওনা দেব। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ বলছে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। এই চাটা খান তাড়াতাড়ি, এই ভাই তাকাও, একটু চাটা তাড়াতাড়ি দিয়ে দাও, একটা কথা বলতে বলতে যেন চাটা খাওয়া হয়, যেন জীবনে ডিস্টার্ব না হয়, ঠিক কিনা? তখন যে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগব গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
এটা আমার সদস্য বলেন, যারা চা খাচ্ছেন পান করছেন না, বলেন।
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগব গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে, জোরে বলেন। দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে, মদিনার সোনার ঘরে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগব গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।